দেখো বন্ধুরা, রং করা চলছে এখন বাবুর। এই যে দেখো, এটা একটা ওয়ার্ড্রপ, মানে তৈরি করা হয়ে গেছে ওয়ার্ড্রপ। ছিল হচ্ছে এটা শোকেস, ওরই জন্য এটা খারাপ হয়ে গেছিলো, মানে কাঁচ ছিল, কাঁচটা পুরো একদিন ছোট, অনেক ছোটোবেলা একটা ভিডিও ছেড়েও ছিলাম, সেই সময় একটা বিপদের সম্মুখীন থেকে বেঁচেছে বলতে গেলে। তো যাই হোক, সেই কাঁচটা ভেঙে গিয়েছিল, তো তারপর থেকে এটার কাঁচ রাখিনি, তো এটা ওয়ার্ড্রপ বানানো হয়েছে। তো আজকে বলেছিলাম যে এটা রং করতে, তো বাবু রং করা শুরু করে দিয়েছে, কিন্তু শরীরটা ভালো না, প্রায় তিন দিন যাবৎ শরীরটা অসুস্থ। আজকে একটু সুস্থ হয়েছে, তাই জন্য নিজে থেকে বললো আমি একটু রং করি দাও, তো রং করা শুরু করে দিয়েছে। ও বাবা, রং করতে ভাল লাগছে? কই দেখো একটু মুখটা, দেখো সবাই একটু দেখো মুখ চোখের অবস্থা একটু দেখো। আর ভাল লাগছে না, ক্যামেরার দিকে আজকে থাকতে একদম ইচ্ছা করছে না। রং করা পর্ব চলছে, চলো তোমাদের পরে আবার দেখাই কতটা কি রং করা হয়। দেখো কি সুন্দর রং করে নিয়েছে। দেখো একদিকটা রং করা কমপ্লিট হয়ে গেছে, এটা ব্রাউন কালারের রং হয়েছে, যদিও গ্লসি গ্লসি লাগছে, কারণ উল্টো দিকে রোদের আলোটা পড়ছে তো ওই জন্য একটু গ্লসি গ্লসি লাগছে। দেখো ব্রাউন কালারের রং করেছে, এখনও চলছে, ওদিকটা এখনও বাকি আছে, একদিক কমপ্লিট হয়ে গেছে, একদিক এখনও বাকি আছে। আবার রং করতে কেমন লাগছে? ভালো। ও বাবা, কথা বলতে ইচ্ছা করছে না একদম, আর শরীর ঠিকঠাক নেই তো ওই জন্য। আর একটু শরীর সুস্থ হোক, তারপর আবার কথা হবে, তাই তো? তাই তো? আচ্ছা, একটা দিক রং করা এখনও বাকি আছে একটুখানি, চলো ওটা হয়ে গেলে তোমাদের আবার দেখাবো। একদম পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে, একদম ব্রাউন কালার পুরোটাই কমপ্লিট। দেখো একদম ঝাক্কাস লাগছে। কে করেছে গো রংটা? কে করেছে? কে করেছে? আমি। মুখ থেকে উচ্চারণ বেরোচ্ছে না। খুব জ্বর হয়েছিল গো, শরীর খারাপ এত ছিল। ওদিকটা একটু যেন সাদা সাদা লাগছে। না, টোটালটাই কমপ্লিট, টোটালটাই কমপ্লিট, কিছুই আর বাকি নেই। এই বিটগুলোতে একটু দিয়ে দে, এই যে এই যে এই বিটগুলোতে, তলার দিকের বিটগুলোতে, নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ।
একদম সম্পূর্ণটা হয়ে গেছে। এরপরে আরেকটা ভিডিওতে তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো তো এবার ফাইনালি কভারটার রং করা কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই দেখে নাও, আমার বাবু সাহেব কভারের রং কমপ্লিট করে দিয়েছে। তো টাটা।